স্বাধীন হয়েছে একাত্তর সালে দেশ, সেই সময় আমার দেশের মেয়েরা, আমার দাদিরা ব্লাউজ বানাতে কাপড় ব্যবহার করেছেন এক গজ চার গিরা, যা দিয়ে সব ঢেকেছে, পেট পিঠ সব থাকছে। স্বাধীন হতে হতে তিপ্পান্ন বছরে এসে সেই ব্লাউজের কাপড় কমতে কমতে এক গজই বাদ আছে, খালি চার গিরা। আমি কি ভুল বলতেছি? এই স্বাধীনতা আমরা চাইনি। আমরা চেয়েছি নারী এবং পুরুষের নিরাপত্তার গ্যারান্টি, ঠিক কিনা? ঠিক কিনা? আজকে সেই গ্যারান্টি আছে? নাই। আমরা চাই আল্লাহর কাছে আল্লাহ যেন আমাদের এই জমিনটাকে কোরআনের জন্য কবুল করেন। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। স্বামী স্ত্রী বন্ধন হচ্ছে জান্নাতি বন্ধন। কি বন্ধন বলেন? জান্নাতি বন্ধন। সেই বন্ধন বাদ দিয়া আরেকজনের স্বামীর সাথে ইটিস পিটিস আছে কিনা? আছে কিনা বলেন? আকাম কুকাম করে, পরকিয়া করে, নোংরামি করে, কোন কোন রহমত থাকবে না, অশান্তি অশান্তি, এগুলো করা যাবে না। কার বউ নিয়ে কে শুয়ে থাকে, এগুলো আছে না? আছে না? আছে না? এগুলো আছে না? আছে না নাই? এগুলোকে প্রমোট করেছে, এগুলোকে প্রমোট করার ভেতরে সবচেয়ে বড় দায়ী হলো আমার পার্শ্ববর্তী দেশের ইন্ডিয়ান চ্যানেলগুলো ধ্বংস করে দিয়েছে আমাদের মা সমাজকে। আমার মা ওই সমস্ত চ্যানেলগুলোর মুখে থুতু মারবেন, দেখবেন না ওগুলো নোংরা জিনিস ওগুলো। সম্মানিত বন্ধুগণ, আজকে অবাধ মেলামেশা, অবাধ যৌনাচার চলছে এগুলো। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে বাঁচান। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। নারী পুরুষ, স্বামী এবং স্ত্রী যদি হয়, এটা হলো জান্নাতি পরিবেশ। বলি আলহামদুলিল্লাহ। যেখানে মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, যেখানে ভালোবাসাও আছে রহমতও আছে। আর যেটা বিয়ে ছাড়া, ওখানে কিছু ভালোবাসা থাকতে পারে, কিন্তু কোন রহমত কি আছে? গজব। জেনা আছে যেখানে, মদ আছে সেখানে, মদ আছে যেখানে, খুন আছে সেখানে। ঠিক কিনা বলেন? জেনা, মদ এবং খুন তিনটা একসঙ্গে জড়িত। এই তিনটে আমার দেশে আছে না নাই বলেন তো? এই তিনটা আমার দেশে আছে না নাই? আচ্ছা, জান্নাতি বন্ধন দেখেন কি বন্ধন। এক সাহাবী ইসলাম কবুল করেছেন, বউটা ইসলাম কবুল করেছেন, মক্কার ঘটনা। ইসলাম কবুল করার পরে আবু সালমা যখন দিন গ্রহণ করেছেন, বউটাকে নিয়ে, সন্তান একটার বয়স তিন থেকে চার বছর, তাকে নিয়ে মদিনার দিকে যাবেন।
কিন্তু শ্বশুর বাড়ির লোকজন এসে আবু সালমার কাছ থেকে তার বউটা উম্মে সালমাকে ছিনতাই করে নিয়ে চলে গেল। বলল, তোমাকে আমাদের আমাদের মেয়েটাকে দেব না, আমাদের মেয়েকে তুমি তালাক দিয়ে দেবে, তোমায় তোমার অথবা তুমি আমাদের মাঝে ছেড়ে দাও, আমি যেতে দেব না। আমরা জোরপূর্বক নিয়ে চলে গেল, তালাক উনি দেন নাই। ঠিক আছে, তোমরা নিয়ে চলে যাও, কিন্তু আমি আমার নবীজির দরবার ছাড়বো না, আমি মদিনার দিকে রওনা দিয়ে দিলাম। আবু সালমা এবং উম্মে সালমার ভিতরে দাম্পত্যময় জীবনটা এত বড় সুখময় ছিল, এত আনন্দময় ছিল যে একদিন গল্পের বসে বলে ফেলতেছেন, স্ত্রী তার স্বামীকে বলছেন, উম্মে সালমা তার স্বামীকে বলছেন, স্বামী একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? রাগ করবেন কিনা জানি না, আমি আপনাকে খুব ভালোবাসি। আচ্ছা বলেন, কি প্রশ্ন বলো আমার স্ত্রী। বলতেছে, আমার স্বামী গো, আপনি, আমি যদি আপনার আগে মারা যাই, আপনি কি আমার মৃত্যুর পরে কি বিয়ে করবেন নাকি? এমন প্রশ্ন কি আজকে বউরা করে না? কি যে সমস্যা তাদের! এটা কিন্তু ব্যাপক একটা, মেয়েদেরকে আল্লাহ তাআলা এইভাবেই বানাইছে। কি ঠিক আছে কিনা? ঠিক আছে কিনা বলেন? মরে যাওয়ার পরে তো হিসাবই নাই দুনিয়ার। দেখেন কি চিন্তা, একজন মহিলা সাহাবী প্রশ্ন করতেছে, আমি যদি আমি যদি আগে মরে যাই আপনার, আপনি কি বিয়ে করবেন? একটা গল্প মনে পড়লো আমার। ওই এক বেচারি, তার বউটার ক্যান্সার হয়েছে। ক্যান্সার হলে তার উপায় নেই, মারা যাবে। তো বউটাকে স্বামী খুব ভালোবাসে। এক পর্যায়ে বউ বলতেছে, আচ্ছা আমি তো মরেই যাচ্ছি, আমার তো ক্যান্সার, তো আমি যদি মরে যাই তুমি কি বিয়ে করবা? কি বলে এটা, তুই মরে গেলে পরে অন্তত তো কবরের মাটিতে শুকাতে হবে তো, তুই মরলে কি আর বিয়ে করা যাবে? তাই কবরের মাটি না শুকান পর্যন্ত কি আর বিয়ে করা যায়? এই কথা শোনার পরে অসুস্থ মানুষ মারা গেছে। তার আগ দিয়ে তার ছোট ভাইকে বলে গেছে, শোন আমি তো মরেই যাব, তোরে কিছু দায়িত্ব দিয়ে যাব। সে দায়িত্ব হলো, আমি মরে যাওয়ার পর কবরের মাটিতে আমি যে কবরে শুয়ে থাকবো, প্রত্যেক দিন সকাল সন্ধ্যা তুই এক বালতি করে পানি ঢেলে দিয়ে আসবি। কি কথা কি বুঝতে আসতেছে? তো আল্লাহ তাআলা মেয়েদেরকে এই নেচার করে এইভাবেই সৃষ্টি করেছেন। আমার নবীজি দোয়া করুন, আল্লাহ তুমি আমার খাদিজাকে জান্নাত দিয়ে দাও। পিছন থেকে আম্মা জান আয়েশা নাম দোয়ার মধ্যেই বলতেছে, ওই বুড়ির জন্য এখনো দোয়া করা লাগে। আল্লাহ তাআলা নারীদেরকে এরকম করে বানিয়েছেন। উম্মে সালমা বলতেছেন, আমার স্বামী আপনি কি আমার মৃত্যু হলে আগে যদি হয় আপনি কি বিয়ে করবেন? আবু সালমা মজা করে মুচকি হাসি মেরে বলছে, তোমার কি মনে হয় বলো? কামার মন বলে আপনার আগে যদি আমার মৃত্যু হয়ে যায়, আমি আপনাকে দারুণ ভালোবাসি, আমার ভাগ আমি কাউকে নিতে দেব না, আপনি বিয়ে করতে পারবেন না। সঙ্গে সঙ্গে আবু সালমা বললেন, শোন আমার স্ত্রী, আমি তোমাকে দারুণ ভালোবাসি, যাও, তোমার ভালোবাসাকে প্রাধান্য দিয়ে আমি ওয়াদা করলাম, তোমার আগে যদি আমার আমার আগে যদি তোমার মৃত্যু হয়ে যায় আমি কখনো বিয়ে করব না, তবে তোমার আগে যদি আমার মৃত্যু হয়ে যায় আমি তোমার জন্য সেই দোয়া করব না, আল্লাহ যেন তোমার সিকিউরিটির জন্য আমার চেয়ে উত্তম স্বামী যেন তোমাকে জুটাইয়া দেয়। উত্তম দোয়া কার হলো? স্বামী। কারণ একটা নারীর সিকিউরিটির দরকার আছে না নাই? বলেন তো, আছে না নাই? আচ্ছা, আল্লাহ তাআলা স্বামীর দোয়াটা কবুল করলেন, আল্লাহ তাআলা স্বামীর দোয়াটা মঞ্জুর করলেন। আবু সালমা বউটাকে রেখে বাধ্য হলেন চলে যেতে মদিনায়। ছেলেটা নিয়ে গেছে ভাইয়েরা, বউটাকে নিয়ে গেছে শ্বশুর বাড়ির লোকেরা। কিন্তু আবু সালমা বললেন, সব নিয়ে যাও, কিন্তু আমি আমার ঈমান নিয়ে নবীর কাছে যেতে চাই। নবীর কাছে চলে গেলেন। এক বছর যেতে না যেতেই উম্মে সালমা স্ত্রী করলেন কি, সবার চক্ষু আড়াল করে সন্তানটাকে কৌশলে নিয়ে নিয়ে রাতের আধারে লুকো চুরি করে বাবার ঘর থেকে লুকায় তিনি রওনা দিলেন মদিনার দিকে। মদিনায় পৌঁছে গেলেন। ফজরের সময় হয়ে গেল। মদিনায় পৌঁছার পর আজান হয়ে গেল। আজানের পরে নামাজ হলো। নামাজের পর সঙ্গে সঙ্গে ঘোষণা আসলো, আবু সালমা আজকে রাতে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। উম্মে সালমা মদিনায় ঢুকলেন, স্বামীটাও দুনিয়া থেকে বিদায় নিলেন। কি বড় দুঃখ। উম্মে সালমার চোখের পানি ফুরায় না। জানাজা শেষ হয়ে গেল। রাসূলকে জানান দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আবু সালমার আজকে জানাজা হলো, সে আবু সালমার স্ত্রী উম্মে সালমা আজকে মদিনায় ঢুকেছে। রাসূল বলছেন, আহারে উম্মে সালমা কোথায়? কমক জায়গায় তার বাচ্চা আছে নাকি? হ্যাঁ, বাচ্চাও আছে। আমার নবীজি উম্মে সালমাকে লক্ষ্য করে বলছেন, উম্মে সালমা, তোমার বাচ্চাকে নিয়ে তুমি কোনো টেনশন করবে না, এতিমের সর্দার তো সামনে দাঁড়ায় আছে, তোমার বাচ্চাটার দায়িত্ব আমি বিশ্বনবী নিজের কাঁধে উঠায় নিলাম। আর তুমি উম্মে সালমা চিন্তা করো না, আমার তো সাহাবা কেরাম আছে, সবচেয়ে ভালো যে সাহাবী, সুরত সিরাত সবচেয়ে ভালো যার, এমন একটা সাহাবীর সঙ্গে তোমার বিয়ের বন্দোবস্ত করে দেব। উম্মে সালমা বলছেন, শুনুন ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর চাইতে উত্তম পুরুষ পৃথিবীতে দ্বিতীয়টা নাই, আমি এটাই মনে করি, আমার জীবনে বিয়ের কোনো প্রয়োজন নাই। কিন্তু ওইদিকে আবু সালমার দোয়া কবুল করেছেন তিনি কে? আল্লাহ সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলছেন, উম্মে সালমা খুব পবিত্র একজন নারী, আবু সালমার দোয়া কবুল হয়ে গেছে, আপনি এই মহিলাকে বিয়ের প্রস্তাব আপনি বিশ্বনবী দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন।
আমার বন্ধুগণ, অনেক অনেক লম্বা লম্বা কথা আছে। এই দুনিয়া থেকে আমরা চলে যাচ্ছি, দুনিয়াকে সাজাবো আখিরাতের কারণে। আখিরাতের প্রস্তুতি নেবার জন্য আমরা দুনিয়াতে পনেরোটা কাজ করে যাব। নাম্বার ওয়ান শিখেছি আমরা ঈমান আনবো। নাম্বার টু হলো জিহাদের জন্য তামান্না রাখবো। নাম্বার তিন হলো তাকওয়া আনবো। নাম্বার চার হলো আদালত কায়েম করব। কি কায়েম করব বলেন? আদালত কায়েম করব। ন্যায়কে ন্যায় বলবো, অন্যায়কে অন্যায় বলবো, নিজে ভুল করেছি স্বীকার করে নেব। আজকে এই তিপ্পান্ন বছর যত যত নেতা, যত শাসক এদের শাসন করেছে, কেউ কি ভুল স্বীকার করছে? কত কেউ ভুল স্বীকার করছে? তাহলে ভুল ফেরেশতার হয় না। কি ফেরেশতা কি ভুল করে? ফেরেশতার কি খুব গুনাহ আছে? মানুষের ভুল হয় কি হয় না? আজ পর্যন্ত কোন শাসক গোষ্ঠী, কোন নেতা মন্ত্রী বলছে আমার এই কাজটা ভুল হয়েছে? বলে কেউ? বলে বলে আমার দেশে বলার কোন টেনশন আছে? নাই। সব ফেরেশতা, সব কি ফেরেশতা।